কোথায় আছি এখন?
আমরা আর কোথায়? আমরা আছি ভান্ডারিয়া।
ভান্ডারিয়া দেখবেন, দেখাচ্ছি আপনাদের ভান্ডারিয়া। আজ আমরা
ভান্ডারিয়ার এক অচেনা জায়গায় আমরা আছি, যেটা বাস্তব কথা।
হঠাৎ প্ল্যানিং ছাড়া ভান্ডারিয়াতে। এবার আমরা আপনাকে ঘোরাবো ভান্ডারিয়াতে, দেখি কোথায় কোথায় ঘোরা যায়। ভান্ডারিয়ার যে ঘোরার যতগুলো স্পট আছে সবগুলাই আজ আমরা ভিডিওতে উল্লেখ করব, তো সাথেই থাকবেন। গাইজ, আমরা বর্তমানে সকালে নাস্তা করে চলে এসেছি। এখানে হচ্ছে তিন পিস পরোটা হচ্ছে বিশ টাকা করে, ষাট টাকা করে পিস। তারা প্যাকেজ তিন পিস বিশ টাকা করে বিক্রি করে। অ্যান্ড ভাজি হচ্ছে দশ টাকা। আর আমরা নিয়ে নিচ্ছি হচ্ছে ডিম। নাস্তাটা এখানে ভালোই ছিল। দেন আমরা এখানে চলে এসেছি হচ্ছে ঘোরার জন্য। এই হচ্ছে রিজার্ভের পুকুর, এটা একদম মেইন সদরের ভিতরেই। চারপাশে বাঁধানো, সুন্দর সাজানো গোছানো, বসার জন্য মানুষের সুব্যবস্থা রয়েছে। দেন এরপর আমরা এখন চলে এসেছি হচ্ছে একটা শপিং মল। ভান্ডারিতে এত অত্যাধুনিক একটা শপিং মল আছে যে আমরা কখনো এটা ভাবা যায় না।
আর দিনেটা সেলফি লিলো।
যাই হোক, আমরা ভিতর থেকে ঘুরে এসেছিলাম, ভিডিও কোনো কারণে করতে পারিনি। এরপর এখন আমরা যাচ্ছি হচ্ছে ওভারব্রিজে। এই ব্রিজের উপর আমরা উঠবো, ওখান থেকে ওপার একটি পার্ক আছে, শিশু পার্ক, সেটাকে আমরা ভ্রমণ করব। দেন আমরা এটা করতে চলে যাচ্ছি, সাথেই থাকবেন। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে ফুল, বিভিন্ন ধরনের গাছ বিক্রি করা হচ্ছে। এখান থেকে আমরা মেনত ওভারব্রিজের উপর উঠে যাচ্ছি।
হিন্দি নৌকায় উঠবা?
হুম,
লড়া নৌকায় উঠি, টাকা পয়সা দেওয়া দিবে না।
বড়
হ্যাঁ, এই না,
গাইস, আমরা এখন আছি ওভারব্রিজে, আর এইটা হচ্ছে স্টিল ব্রিজ, পাশেই ওভারব্রিজ যেটা বলা হয়। সো এটা পার করে আমরা যাচ্ছি হচ্ছে ভান্ডারিয়া শিশু পার্কে। গাইস, আমাদের কাছে এখন আছে জাস্ট মাত্র একশো টাকা, যার মানে হচ্ছে আমাদের বাসা যাওয়ার ভাড়াটাও নাই। সো এখন একশো টাকায় আমাদের ভিডিও করা উচিত যে একশো টাকায় ভান্ডারিয়াতে কি কিভাবে চলা যায়, কোথায় কোথায় খরচ করা হয়ে যায়।
এই লোকের সাথে চললে শুধু আসলা বাস খেতে হবে।
তো সেই ধরনের ভিডিও করলেই এটা পারফেক্ট হতো।
সে আশা দিয়ে এসে
যাই হোক, আমরা যে শপিং মলটা গিয়েছিলাম, ওই দেখেন সেই শপিং মলটা, ওই যে ওই যে কালা পোলাটার পিছে, ওই ওই গাইস, ওই যে আমার পিছনে ওই যে জায়গাটা দেখতেছেন, ওটা হচ্ছে শিশু পার্ক।
সুপার পারা
এখান দিয়ে মেবি নদীতে যাওয়া যায়, নদীতে ঘোরা যায় মেবি, যাই দেখি। গাইস, এই হচ্ছে এখানকার শিশু পার্ক, এইটাই তো মেবি গেট।
এই শিশু
হ্যালো।
গাইস, ভান্ডারীয়া শিশু পার্কে ঢুকতে আপনাদের কোনো এন্ট্রি ফির প্রয়োজন নেই, এখানে কোনো টিকিট কাউন্টার নেই, এটা সম্পূর্ণ ফ্রি। পার্কটা আকার ছোট কিন্তু সুন্দর একটা প্লেসে। এই দেখুন পিছনে, পিছনে নদীর পাড়ে, নদীর সাথে একদম নদীর ভিউর সাথে আপনি পার্কের ভিউ উপভোগ করতে পারবেন।
তাই নাকি?
ইয়েস, হ্যাঁ।
তাই নাকি দাদা?
আর বড় কথা হচ্ছে ভান্ডারিয়া তো যে পরিমাণ শপিং মল আছে, ভালো ভালো সিটিতে তো সে পরিমাণ নাই। তা দেখুন ওইখানে বিভিন্ন ধরনের ভালো ভালো উন্নত ব্যাপক সুন্দর ভান্ডারিয়া। আপনারা যদি ভান্ডারিয়া কখনো আসেন, হুম হ্যাঁ হ্যাঁ ভান্ডারিয়া সুন্দর, উপজেলা উপজেলা সাপেক্ষে ব্যাপক উন্নত।
ভান্ডারে খুব সুন্দর, এককালে খারাপ অবাক হয়ে যাবে। হুম,
এই যে প্লেসগুলো দেখছেন, বসার প্লেস, এখানের অবস্থা কিন্তু একটু বাজে, ভাঙে চুরিয়া শেষ। আর ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ট্রলার, ওগুলো হয়তো নদী পার করছে বা ঘুরোচ্ছে, ঠিক জানি না। যাই হোক, আমরা কাছে যাই দেখবো, আপনাদের জানাবো
হ্যাঁ অবশ্যই
অবশ্যই।
অবশ্যই জানাবো দাদা।
হ্যাঁ বলো, কিছু বলো।
আমি শুধু বলতে চাই না, শুধু দেখবো খালি।
ওকে, দেখে যাও।
এই যে এখানে, এখানে ভিউটা নাও।
এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে মেইন গেট, কিন্তু আমরা পিছনের গেট দিয়ে ঢুকেছি। বাট যাই হোক, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই,
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা প্রবেশ।
সম্পূর্ণ বিনামূল্যে।
গাইজ, এই হচ্ছে সম্পূর্ণ পার্কটা। পার্কটা কিন্তু যথেষ্ট ছোট, আর ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেইন গেট। আর এখানে কিন্তু অনেকটা সুন্দর।
হ্যাঁ গাইজ, আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব। এখন দেখি আবার কোন জায়গায় যাওয়া যায়, সাথেই থাকবেন। আরও কিছু জায়গা আমরা ভ্রমণ করবো এখন। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, ওই হচ্ছে মেইন গেট। মেইন গেট থেকে এখন আমরা বেরোবো, সাথে থাকবেন। গাইজ, এখানে মনে হচ্ছে এটা ট্রেন লাইন, এর আগে হয়তো ট্রেন চলতো, ট্রেন নাই।
বাচ্চাদের বাচ্চাদের
হুম, বাচ্চাদের ট্রেন। আর এটা শাপলার, এটা একটা ফোয়ারা ছিল, এখন তো বর্তমানে অবস্থা তো খারাপ।
বিকেলের পর জমজমাট।
এই বিকেল থাকতে আর পারলাম না,
আমাদের সময়ের সংকট।
সময় সংকট। যাই হোক, পিছনে একটা ওই কফি হাউস, ওখানে আপনারা সবাই, এখন তো বন্ধ আছে, কাজ চলতেছে মেবি। যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
দেন আমরা এখানে একটা মাঠে বসে পাঁচটা অর্ডার চা নিয়ে রং চা উপভোগ করলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম। দেন আমরা বর্তমান চলে এসেছি সেই নৌকার ঘাটে, যেটা আমরা পার্কে বসে আপনাদের দেখিয়েছিলাম।
এটা এখন আমরা নদীটা পার হবো, দেখবো পার গিয়েছি। এই নৌকাটা কিন্তু মূলত মেশিন ছাড়া বৈঠার মাধ্যমে চালানো হয়। দেন আমরা কিছুক্ষণ ঘুরবো অ্যান্ড অল্প সময়ের মধ্যে জাস্ট যাবো আর আসবো, আবার পার হয়ে চলে আসবো। যাই ঘুরে আসি, দেখা যাক।
Guys, আমরা ট্রলার পেরিয়ে চলে এসেছি হচ্ছে শিয়ালকাঠি ইউনিয়ন পরিষদ। এটা একটা ইউনিয়ন, এটা বাজার উপরে। যাই হোক, এখন আমরা আবার ব্যাক করবো এখান থেকে। ট্রলার ভাড়া হচ্ছে পাঁচ টাকা করে। আর এগুলো কিন্তু কোনো মেশিন নেই।
গাইজ, আমরা শিয়ালকাঠি থেকে এখন নদী পার হয়ে আবার ভান্ডারিয়াতে ঢুকবো। দেন আবার সেই নৌকায় চলে গেলাম, সেই নৌকায় করে সেম নৌকায় করেই আবার আমরা এখন পারাবো।
এটা হচ্ছে পিরোজপুরের আধুনিক super market. Sorry sorry Pirojpur না তো ভান্ডারিয়ার আধুনিক সুপার মার্কেট।
সরি সরি না করে ভিডিওটা কাটতে আবার করো।
এই যে আমি এখন বর্তমানে আছি সেই আধুনিক সুপার মার্কেটের দ্বিতীয় ফ্লোরে। এখানে অনেক কাজ চলমান রয়েছে এবং ম্যাক্সিমাম দোকানই আজ বন্ধ। আর আজকে কি কারণে বন্ধ এটা তো জানা নেই। যাই হোক, এখানে শপিং মল হচ্ছে তার দ্বিতীয় ফ্লোর পর্যন্তই, উপরে ব্যাংক, বিভিন্ন ধরনের অফিস। এখন নেমে যাচ্ছি। আপনারা ভান্ডারিয়া আসলে সুপার মার্কেটগুলো ঘুরে দেখতে পারেন। এই যে আমরা এখন আছি ভেরিবাদে, ঠিক আছে, হ্যাঁ, পাশে শ্মশানঘাট।
আমাদের পাশেই শ্মশানঘাট। আমরা এই ভর দুপুরে সাহস করছি না যাওয়ার।
ভান্ডারিতে বর্তমানে যেই যে প্লেস আছে, যে কটা প্লেস দেখাইলাম এই কটা প্লেসই মোট ভান্ডারিতে আছে। যাই হোক, এর বাইরে আর কিছু আমার জানা মতে এখন পর্যন্ত জানতে পারিনি। যদি আপনাদের জানার মতো কিছু থাকে তো আপনারা অবশ্যই জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।